মেয়েরা নয়, বিদায় বেলায় বড়মাকে বরণ করেন ছেলেরা। নৈহাটির বড়মা নাকি খুব রেগে গিয়েছেন, তিনি নাকি আর সাধারণের নয়, সেলিব্রিটিদের মা হয়ে গিয়েছেন। এই দুটো ছবি ভালো করে দেখুন। বছর দুয়েক আগেও বড়মার মূর্তি ছিল অন্যরকম, এবার বড় মায়ের মূর্তিতে বড় পরিবর্তন। চোখ দুটো দেখুন, বদলে গিয়েছে আকার। নেটপাড়ায় এই ছবি এখন তুমুল ভাইরাল। আগের থেকে অনেক বেশি গয়নায় সেজেছিলেন মা। জানেন বড়মার গায়ে এবার কত ভরি গয়না ছিল? মায়ের শাড়ি থেকে গয়না সবই ভক্তদের দান। কেজি কেজি সোনার গয়না কোথায় রাখা থাকে? লক্ষ লক্ষ মানুষের ভিড় ঠেলে গঙ্গার দিকে গিয়ে চলেন বড় মা। আবারও একটা বছরের অপেক্ষা। কেউ অঝরে কাঁদছেন, কেউ হাত জোর করে চোখের পলক না ফেলে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। রাস্তার ধারে বাড়ির ছাদে দাঁড়িয়ে মহিলারা ফুল ছুঁড়ে দিচ্ছেন বড় মার দিকে। একসাথে আওয়াজ উঠছে, জয় বড় মা। এবার মায়ের ফেরার পালা। নৈহাটির বড়মার বিসর্জনে কাতারে কাতারে মানুষের ভিড়। আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা ছিল পুলিশ প্রশাসনের তরফে। গত কয়েকদিন নৈহাটির ছবিটাই বদলে গিয়েছিল। ভিড়ে ঠিক থেকে অরবিন্দ রোড যেন আজ অনেকটাই ভারাক্রান্ত। নৈহাটিবাসীর মন খারাপ, যার জন্য এত উৎসব, এত আয়োজন, তাকে বিদায় যে জানাতেই হলো। আবারও অপেক্ষা 365 দিনের। যদিও কোষ্ঠী পাথরে বড়মার মন্দির সারা বছর, যদিও কোষ্ঠী পাথরে বড়মা মন্দিরে সারা বছরই থাকবেন, সারা বছর ভক্তরা মায়ের দর্শন পান। তবে কালী পুজোর এই কটা দিন একটু বিশেষ। পুজোর কটা দিন আলো করে থাকেন বড়মা। বিসর্জনের দিন সোনার অলংকার ছাড়িয়ে ফুলের সাজে সাজানো হয়। তারপর বড়মার মন্দির কমিটির সদস্যরা চাকা লাগানো ট্রলিতে করে অরবিন্দ রোড থেকে বড়মার ঘাট পর্যন্ত টেনে নিয়ে যান। মায়ের বিসর্জন শোভাযাত্রা দেখতে কাতারে কাতারে মানুষ ভিড় জমান। সে সময় রাস্তার দুধারে, বাড়ির ছাদে, বাড়ির বারান্দা, জানালায় অগুন্তি মানুষের মুখে একটাই শব্দ, জয় বড়মা, আবার এসো মা। লক্ষাধিক ভক্ত লাইন দিয়ে পুজো দিয়েছেন বড়মার কাছে। নৈহাটির অরবিন্দ রোডে বড়মা কালীর পুজো এবছর 102 বছরে পদার্পণ করায় বহু অংশে বেড়েছে জৌলুস। এখন শুধুমাত্র সাধারণ মানুষ নন, বড়মার কাছে ছুটে আসেন সেলিব্রিটিরাও। মায়ের কাছে বসে বিশেষ পুজো দেন। তাতে অবশ্য নেটিজেনদের একাংশের ঘোর আপত্তি। অনেকে আবার বলেন বড়মা এখন সেলিব্রিটিদের হয়ে গিয়েছেন। আসলে সবটাই ভক্তদের অভিমানের কথা। মায়ের দর্শন পেতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও কয়েক সেকেন্ডের দর্শন। তবে ভক্তদের মনে অভিমান যাই থাকুক না কেন, মায়ের প্রতি ভক্তি অটুট। এই কারণে দেশ বিদেশে ছড়িয়ে রয়েছে বড়মার লক্ষ লক্ষ ভক্ত। মাকে নিয়ে তাদের উন্মাদনা কম নেই। বড়মার কাছে কিছু চাইলে কাউকেই খালি হাতে ফেরান না বড়মা। তাই বিশ্বাস নিয়ে বড়মার কাছে বারংবার ছুটে আসেন অগণিত ভক্ত। 21 ফুটের নৈহাটির বড়মা, তার সাথে 70 কেজির উপর স্বর্ণালঙ্কার, 150 কেজির রূপোর অলঙ্কার দেখতে প্রতি বছরই ভক্তদের জনসমুদ্র লক্ষ্য করা যায় পুজোর কদিন। ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। প্রতিমা নিরঞ্জনের আগে রীতি মেনে বড়মার গায়ের সোনার ও রূপোর গয়না খুলিয়ে মাকে সাজিয়ে তোলা হয় ফুলের গয়না দিয়ে। লক্ষাধিক টাকার ফুলের মালা দিয়ে দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা ধরে এই রাজবেশে সেজে ওঠেন নৈহাটির মা। চাকা লাগানো ট্রলির উপর বিশাল আকৃতির বড়মার মূর্তি টেনে নিয়ে যাওয়া হয় গঙ্গার ঘাটে। তারপর সেখানেই বিসর্জন দেওয়ার রীতি। নিরাপত্তার জন্য মোতায়েন ছিল হাজারেরও বেশি পুলিশ কর্মী। সকলেই বড়মার বিদায় বেলায় মনের প্রার্থনা জানান। ভক্তদের মাঝেই নৈহাটির গঙ্গায় এই বছরের মতন নিরঞ্জন হলেন নৈহাটির বড়মা। এবারও এক বছরের অপেক্ষা। প্রথম বাংলা ব্যুরো।